খবরের পরিচয়ে যখন যেখানে যাচ্ছি আমাদেরকে আস্থা এবং বিশ্বাসের সঙ্গে সাদরে গ্রহণ করছেন।
এখান থেকে কিন্তু শিক্ষা নিয়ে বের হয়ে সবাই কিন্তু ভালো ভালো হাউজে কাজ করে।
আমার ইচ্ছা, আমি আজকে ফেসবুকে সেটা প্রকাশ করেছি, আমি যতদিন বেঁচে থাকবো দৈনিক সুনামগঞ্জের খবরের সাথে।
খবরের শুভকামনা।
সাংবাদিকতার হাতেখড়ি যারা করেছেন তারাই এই সুনামগঞ্জের খবর থেকে শুরু করেছেন।
খবরের সকল দায়িত্বশীল সকলকে আন্তরিক শুভেচ্ছা।
খবর আপাদমস্তক একটি পেশাদারি প্রতিষ্ঠান।
পথ পরিক্রমায় শিশু থেকে কিশোর পর্যায়ে উন্নীত হয়েছে সুনামগঞ্জের খবর। আমরা প্রত্যাশা করি মানুষের অক্ষয় ভালোবাসায় শতাব্দীর পর শতাব্দী টিকে থাকবে সুনামগঞ্জের খবর।
খবরের যেদিন হাঁটা শুরু করেছে সেদিন থেকে আমিও হাঁটা শুরু করেছি। দেশ সেরা যেই মিডিয়া হাউসগুলি আছে সেই হাউসে এই খবরের যারা সংবাদকর্মী ছিল তারা কাজ করছে।
খবরেই আমার প্রথম রিপোর্টে ছাপা হয়েছিল। আমি আজকে আসলে আমার ফেসবুকে মেমোতে দেখেছিলাম। সেই অর্থে সুনামগঞ্জের খবরের প্রতিষ্ঠাবার্ষিকী আমারও আসলে সাংবাদিকতার বর্ষপূর্তি হয় এবং প্রতি বছরই এটা আমাকে আসলে মনে করিয়ে দেয়।
ধ্রুব এসের কাছে গিয়ে যখন বলেছিলেন যে আমি দৈনিক সুনামগঞ্জের খবর পত্রিকা নামে একটা পত্রিকা বের করতে চাচ্ছি, দাদা খুব খুশি হয়ে বলেছিলেন যে আমার শহরে একটা পত্রিকা বেরোবে আর এই পত্রিকার সম্পাদক হবে তুমি। আমি খুব খুশি।
যারা খবরের কারণে খবরের সংবাদে আহত হন, আমার বিশ্বাস তারা আহত হন মান অভিমান থেকে। আমি আমার ধারণা তিনিও বিশ্বাস করেন যে খবর এই খবরটা সত্য লিখেছে।
হইল চোদ্দ বছর শুরু হবে এবং এরই মধ্যে ফেসবুকে এক লাখ অনুসারী আমাদের হয়ে গেছে।
প্রবাসে আছেন অথবা ঢাকাতে আছেন, সিলেটে আছেন, দেখা গেল যে যে কোনো ঘটনা ওনারা ভালো করে জানেন। আমি মানে ফোন দিয়ে জানাতে চাইলে তারা বলেন না এগুলো তো আমরা জানি। আমি বললাম কোত্থেকে জানলে, এবং নির্ভুলভাবে জানে।
নিউজগুলো অত্যন্ত চমৎকার এবং আমি রেগুলার কোর্টে আমি সময় পাইলেই পড়ি।
যে আমি এই কাগজে থাকলাম কি না থাকলাম, কাগজটি যেহেতু নিজস্ব ছাপাখানা আছে, এই কাগজটি যেন এক শতাব্দীর পরেও যেন আমাদের সহকর্মীরা ছেলেরা যেন এটি বর্ষপূর্তি উদযাপন করে, যে এটি মালিকানা থাকবে না, এটি ট্রাস্ট হবে। আমাদের বন্ধুরা, আমাদের সহকর্মীরা যারা সুবিধাবঞ্চিত মানুষের কাছাকাছি থাকতে চান, যারা অন্যায়ের প্রতিবাদ করতে চান, তারাই আসলে সুনামগঞ্জের খবরে কাজ করেছেন। আমরা যেটি করি, আমাদের কোনো সংবাদে কোনো ইন্টেনশন থাকে না। আমি বলবো যে আমরা এই ধারায় আমাদের এই ধারায় আমাদের আজ এখনো পর্যন্ত আমাদের এই পথ চলা এই ধারায় অব্যাহত রাখায় আসলে আমরা আর কেবল সুনামগঞ্জে না, আমরা জাতীয়ভাবেও আমাদের স্বীকৃতি মিলেছে।